আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ফেরোমন ট্র্যাপ কি, ফেরোমন পাতা কিভাবে কাজ করে এবং এর উপকারিতা এবং ব্যবহার। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা জানব একটি অত্যন্ত কার্যকর এবং পরিবেশ বান্ধব পদ্ধতি সম্পর্কে, যার মাধ্যমে কীটনাশক ছাড়াই ফসলের ক্ষতিকর পোকা দমন করা সম্ভব। আজকের ভিডিওতে থাকছে ফেরোমন ট্র্যাপ কি, এর ভিতরে ব্যবহৃত ফেরোমন পাতা বা লিউরের কাজ, কার্যকারিতা এবং কৃষকের জন্য উপকারী গুরুত্বপূর্ণ কিছু কথা। ফেরোমন ট্র্যাপ কি? ফেরোমন ট্র্যাপ হলো একটি বিশেষ ধরনের পোকা ধরার ফাঁদ। এটি মূলত পুরুষ পোকার জন্য তৈরি করা হয়। স্ত্রী পোকা যে গন্ধ ছাড়ে ঠিক সেই গন্ধ কৃত্রিমভাবে তৈরি করে ট্র্যাপের ভিতরে রাখা হয়। এই গন্ধে আকৃষ্ট হয়ে পুরুষ পোকা ট্র্যাপের ভিতরে ঢুকে পড়ে এবং আর বাইরে বের হতে পারে না। ফলে পোকা কমে, বংশবিস্তার বন্ধ হয়, ফসল নিরাপদ থাকে। ফেরোমন পাতা বা লিওর কি? এই ট্র্যাপের প্রাণ হলো ফেরোমন পাতা বা ফেরোমন লিওর। এটি দেখতে ছোট্ট রাবার বা কাগজের টুকরোর মতো। এর ভেতরে থাকে নির্দিষ্ট প্রকার স্ত্রী ফেরোমনের গন্ধ। এই লিওর সাধারণত কাজ করে ফলমাছি, পাতা মোড়ানো রোগ, বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, টমেটো, মরিচ, কুমড়া, শসা জাতীয় ফসলের পোকা। মনে রাখবেন, এক এক পোকার জন্য এক এক ধরনের ফেরোমন লিওর ব্যবহার করা হয়। কিভাবে কাজ করে? কার্যকারিতা। ফেরোমন পাতা বাতাসে ধীরে ধীরে গন্ধ ছাড়ে। সেই গন্ধ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। পুরুষ পোকা সেই গন্ধ অনুসরণ করে, ট্র্যাপের ভিতরে ঢুকে পড়ে। এর ফলে স্ত্রী পোকা নিষিক্ত হয় না, নতুন পোকার জন্ম কমে যায়, ধীরে ধীরে পোকার আক্রমণ বন্ধ হয়। সবচেয়ে বড় কথা, মানুষ, মাছ, পাখি ও উপকারী পোকাদের কোনো ক্ষতি হয় না। ব্যবহারের সঠিক নিয়ম। জমির প্রতি 10 থেকে 15 শতাংশে একটি ট্র্যাপ, ফসলের উচ্চতা অনুযায়ী ট্র্যাপ ঝোলাতে হবে। রোদ ও বৃষ্টির সরাসরি আঘাত থেকে কিছুটা আড়ালে রাখতে হবে। 25 থেকে 30 দিন পর ফেরোমন পাতা পরিবর্তন করতে হবে। পুরনো লিওর ব্যবহার করলে কিন্তু কাজ করবে না। কৃষকের জন্য উপকারিতা। কীটনাশকের খরচ কমে, বিষমুক্ত সবজি উৎপাদন সম্ভব, বাজারে সবজির দাম বেশি পাওয়া যায়, মাটির স্বাস্থ্য ভালো থাকে, নিজের ও ভোক্তার স্বাস্থ্য সুরক্ষিত থাকে। আজকাল খাবারের চাহিদা বেশি, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করলে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা। এক ট্র্যাপ দিয়ে সব পোকা ধরা যাবে না। ভুল লিওর ব্যবহার করলে ফল পাওয়া যাবে না। ট্র্যাপ পরিষ্কার না রাখলে কার্যকারিতা কমে যাবে। সঠিক জ্ঞান থাকলেই কিন্তু সফলতা আসে। সবচেয়ে শেষে বলতে চাই, ফেরোমন ট্র্যাপ হলো আধুনিক, নিরাপদ এবং লাভজনক পদ্ধতি। আপনিও যদি বিষমুক্ত ফল চান, আজ থেকে এই পদ্ধতি ব্যবহার শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের ছাদ বাগানে যেহেতু ছোট পরিসরে, তাই আমরা আমাদের ছাদ বাগানের জন্য এরকম ছোট্ট একটা ফাঁদ কিনে এনেছি। এই যে দেখেন, এটা আমাদের নিজেদের তৈরি ফাঁদ।
আমরা কিন্তু এটা কিভাবে তৈরি করেছি সেটার ভিডিও আপনার সাথে শেয়ার করব। আসলে হলুদ জিনিসটা কিন্তু মাছি পোকার বেশি আকৃষ্ট হয়, এটা আমাদের প্রথম দিকে জানা ছিল না, কিন্তু যখন আমরা জানতে পেরেছি তখন কিন্তু আমরা বুঝতে পেরেছি যে হলুদ জিনিসে মাছি পোকাগুলো বেশি আকৃষ্ট হয়, যার কারণে এটার ভিতরে কিন্তু বেশি পরিমাণে ঢোকে। কিন্তু সেটার ভিতরেও কিন্তু বেশ কয়েকটা মাছি পোকা ছিল, প্রায় 50 থেকে 60টার মতো কিন্তু মাছি পোকা ওটার মধ্যেও পড়েছিল। তো আমাদের এখানে করলা গাছ রয়েছে এবং লাউ গাছ রয়েছে, যার কারণে আমরা এখানে মাছি পোকার যে ট্র্যাপটা ছিল সেই ট্র্যাপগুলো লাগিয়ে নিলাম। এখানে দুটো লাগিয়েছিলাম আর একটা আমাদের নিজেদের তৈরি ছিল, সেটা আমরা লাগিয়ে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু নির্দিষ্ট উচ্চতায় আমরা বেঁধে দিচ্ছিলাম। আসলে এটা কিন্তু কার্যকর আমার মতে হচ্ছে 15 দিন পর্যন্ত মোটামুটি ভালোই থাকে, তারপরে কিন্তু নষ্ট মতো হয়ে যায়, খুব একটা কার্যকর তখন থাকে না। এই যে দেখেন ট্র্যাপটা লাগানোর সাথে সাথে কিন্তু কি পরিমাণে মাছি পোকা চলে আসছে। আর এই যে দেখেন, বাজারে কিন্তু অনেক ধরনের ফেরোমন ফাঁদ পাওয়া যায়, আপনারা চাইলে আঠা জাতীয় পেতে পারেন, অনেক কিছু পেতে পারেন। তো আমাদের মনে হলো যে এটা লাগিয়ে দেখিয়ে কেমন রেজাল্ট আসে। তো দেখেন কি পরিমাণে লাগানো কিন্তু আমাদের 5 মিনিটও হয়নি, তার মধ্যে কত মাছি পোকা চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।